আল্লাহ তো একটা পদের মালিক না, দুনিয়ার পদগুলো তো সীমিত, আল্লাহর পদের তো কোনো সীমা রেখাই নাই। শুরু কোত্থেকে এটাও সৃষ্টি জানে না, শেষ কোথায় ওটাও সৃষ্টি জানে না। আপনি যদি প্রশ্ন করেন একটা গুণের কি এটা হইতে পারে যে শেষ কোথায় আর শুরু কোথায় এটা কেউ জানে না, তাহলে আপনার ভিতরে আমি দেখায় দিই, আপনার ভিতরেই দেখাই, অন্য জায়গায় যাব না। আপনার একটা চোখ নিয়ে আসেন আর সারা দুনিয়ার চোখের ডাক্তার নিয়ে আসেন, সাথে সাথে মিডিয়া নিয়ে আসেন, সারা চোখের ডাক্তারদেরকে প্রশ্ন করেন, শত শত বৎসর আমার এই ছোট একটা চোখ নিয়ে গবেষণা করতেছ, বড় বড় ডিগ্রি লেখো, কেউ প্রফেসর, কেউ এটা সেটা, লিখতে লিখতে পৃষ্ঠা শেষ হয়ে যায়। বলো এই ছোট চোখের গবেষণায় কবে শেষ হবে আর কতটুকু গেলা? দুনিয়ার চোখের ডাক্তার কি জবাব দিবে? আরে বলেন না, কি জবাব দিবে? হুম, মনে হয় বোঝেন না আমার প্রশ্ন। কি জবাব দিবে? চলেন আমি জবাব দিয়া দিই। যদি ডাক্তার বুদ্ধিমান হয় জবাব দিবে, গবেষণা করতেছি এটা বলতে পারবো, কিন্তু এটা শেষ কোথায় হবে এটা আমাদের জানা নাই। যদি শত শত বৎসর গবেষণা করা লক্ষ লক্ষ ডাক্তার একটা আধা ছটাক চোখের ওই কুল খুঁজে না পায়, তাহলে আল্লাহর সিফতের কুল আপনি খুঁজে পাইতে চান তো পাইতে চান কি করে? মনে হয় বুঝাইতে পারি নাই। আমার চোখেরই তো কোনো কিনারা নাই, এটাই তো ডাক্তার আজ পর্যন্ত কোনো চোখ কেন কোনো অঙ্গেরই কোনো কিনারা নাই, কিনারা পায় না ডাক্তার। শুধু গবেষণা করতেছে, নতুন নতুন টেকনোলজি আর নতুন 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 টেস্ট আসতেছে, গবেষণা চলতেছে, শেষ কোথায় বলতে পারবে না। বিদায় আল্লাহকে, আল্লাহ অবর্ণনীয় সিফতের মালিক, তাকে জিজ্ঞাসা করবো তো বর্ণনা দিব তো দিব কি করে? আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর। নিরানব্বই পদের মালিক। এই জন্যই তো বলি মাঝে মাঝে যাদের কাছে অক্ষর জ্ঞান আছে একটু নিরানব্বই নামের অর্থ দেখেন। সবাই চায় যে আমি সুখে থাকি, এমন একজন লোকও পাওয়া যাবে না দুনিয়াতে পাগল ব্যতীত যে ভালো, যে এটা চায় না যে আমি সুখে থাকতে চাই না, আমি সুখী হইতে চাই না। সবাই সুখে থাকতে চায় এবং সুখী হইতে চায়। যদি আপনারা একমত হন তাহলে আগে কথা বাড়ানো যায়। সবাই সুখে থাকতে চায়, সুখী হইতে চায়, কিন্তু যদি আমি মানুষকে প্রশ্ন করি যে তুমি যে সুখী হইতে চাও বা সুখে থাকতে চাও, সবাই সুখী থাকতেও চায়, সুখী হইতেও চায়, কিন্তু যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আজ পর্যন্ত আমি বয়স যতটুকুই হোক, যুবক যুবক হওয়ার কারণে, বয়স্ক বয়স্ক হওয়ার কারণে, বা যুবক যৌবন পর্যন্ত, যুবক যৌবনে পা রাখা পর্যন্ত, পুরুষ পুরুষত্বে পা রাখা পর্যন্ত, নারী নারীত্বে পা রাখার পর্যন্ত, আজ পর্যন্ত কি আমরা কোনোদিন ভাবছি দুই মিনিট বৈশা বা এক মিনিট বৈশা যে আমি যে সুখী হইতে চাই বা আমি যে সুখে থাকতে চাই, আমি যে সুখী হইতে চাই, আমি যে সুখে থাকতে চাই, সবাই কিন্তু সুখী হইতে চায়, হ্যাপি হইতে সবাই চায়, আবার সুখে সবাই থাকতে চায়। আমি কি কোনোদিন প্রশ্ন করছি আমাকে যে আমি যেটা মনে প্রাণে চাই, শুধু মনে প্রাণে চাই না, সারাদিন কিন্তু আমরা পরিশ্রম করি এটার জন্যই। মানুষ সারাদিন পরিশ্রম করে, যদিও ঘরের পুরুষগুলা ঘরে ছয় ঘন্টা থাকে, আঠারো ঘন্টাই বাহিরে থাকে, ঠিক না? তিনশো আঠারো, চারশো চব্বিশ, চব্বিশ ঘন্টার ভিতরে ছয় ঘন্টা ঘুমায়, মেনা নেন। এই ছয় ঘন্টা ছাড়া তো বাকি সময়টাই বাহিরে থাকে, ঠিক না? কি বলেন? আচ্ছা, ঘরে থাকার সময়টা বেশি না বাহিরে থাকার সময়টা বেশি? কি বলেন? জ্যামজটের কারণে তো অফিস টাইমের দুই থেকে তিন ঘন্টা আগে বাহির হইতে হয়। যদি তুষার ধারার থেকে কেউ যাইতে চায় যে আমাকে যাইতে হবে ইসলামপুর কর্মস্থলে, সদরঘাট, চকবাজার, কেন এক দেড় ঘন্টা আগে যদি না বাহির হলো তাহলে তো মতিঝিলও পৌঁছা যায় না, ঠিক না? কি বলেন? তাহলে আঠারো ঘন্টাই আমরা বাহিরে থাকি, ছয় ঘন্টা শুধু ঘরে থাকি। এই ছয় ঘন্টার সুখের জন্য কিন্তু আমরা আঠারো ঘন্টাই লাগাই, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। যেই ছয় ঘন্টা ঘরে থাকবো সেই ছয় ঘন্টা যেন একটু সুখে থাকি। কিন্তু আমার প্রশ্ন হলো, পুরো মাইক বহুত দূর দূর পর্যন্ত আমি দেখা আসছি, সবার কাছে আমার প্রশ্ন হলো যে আমরা সবাই মিলা কি কোনোদিন এক মিনিটের জন্য ভাবছি যে আমি তো সুখে থাকতে চাই, সুখী হইতে চাই, কিন্তু আমি সুখী হব কিভাবে আর সুখে থাকবো কিভাবে? এই ভাবনাটা কি কোনোদিন এক মিনিটের জন্য নির্জনে বসে ভাবছি? আরেকটা আরেকটা কথা হইতে পারে, যদি আরো সুন্দরভাবে বোঝাইতে বুঝতে হয়, কারণ আমাদের সৃষ্টিকর্তা তো আমরা না, আমাকে কেউ সৃষ্টি করছে, ঠিক না? কি বলেন? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, তাই তো? যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, প্রত্যেক মেশিন চালাইতে হলে যদি মেশিনের আবিষ্কারককে জিজ্ঞাসা করতে হয় যে এই মেশিনটা চালানোর পদ্ধতি কি, মোবাইল তো শত ব্র্যান্ডের আছে, ঠিক না? আছে না? শত কোম্পানির আছে, কিন্তু সব কোম্পানির মোবাইলের চালান পদ্ধতি তো একরকম না, একরকম। প্রত্যেকের চালানের পদ্ধতি ভিন্ন, ঠিক না? দুনিয়ার সবচেয়ে দামি ফোন হইলো আইফোন, ঠিক না? কি বলেন? আরে আমার কথা বোঝেন? দুনিয়ার সবচেয়ে দামি ফোন কোনটা এখন? লেটেস্ট আইফোন, ঠিক না? হ্যাঁ, আমি বলবো আইফোন না, কেননা আইফোনের ভিতরেও ত্রুটি আছে। আইফোনে ব্লুটুথ নাই, শেয়ার হিট নাই।
বিশ্বাস হয় না? আইফোনে ব্লুটুথ নাই, শেয়ার it নাই, হুম, আছে না? নাই, এটাই সত্য। আইফোনে শেয়ার it নাই, একটার থেকে আরেকটা নেওয়া যায় না কিছু। তো যদি দুনিয়ার সব মেশিন পরিচালনার জন্য আবিষ্কারের শরণাপন্ন হইতে হয়, তাহলে আমিও তো একটা মেশিন। না, আমি একটা মেশিন না, আমিও তো একটা মেশিন। আমাকেও তো কি করছে, ঠিক না? তৈরি যদি না করতেন তাহলে মা বাবা দুইজনই ঠিক, তারপরও সন্তান কেন আসে না? তাহলে তো আসার দরকার ছিল, ঠিক না? কি বলেন, নাই এরকম লোক? হ্যাঁ, স্বামী স্ত্রী দুইজনই ঠিক আছে, কিন্তু সন্তান নাই। চোখের পানির পরে পানি ঝরতেছে, এখনো সন্তান।